বনদস্যুদের নির্মমতার শিকার বন্য হাতি। ঘটনা কল্যাণপুর বন বিভাগের অন্তর্গত প্রমোদনগরের তৈরুপাছড়ার ঘন জঙ্গলে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কল্যাণপুর প্রমোদনগর তৈরুপাছড়া ঘন বনাঞ্চলে রবিবার হঠাৎ করে এক বন্য হাতির ক্ষত বিক্ষত পচার গন্ধ উপক্রম হওয়ায় মৃতদেহের অস্তিত্বের খবর সামনে আসে। এ খবরের পরিপ্রেক্ষিতে দৌড়ঝাঁপ শুরু হয়। কল্যাণপুরের বিশাল পুলিশ সহ বন দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের মধ্য দিয়ে ময়না তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয় এবং ঘটনার তদন্ত চলছে বলে দাবি করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। এদিকে জানা গেছে, এই হাতিটিকে নির্মমভাবে মাথার দুদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তারপর হাতিটির মাথার একটা অংশ এবং পেছনের পায়ের একটা অংশ রীতিমতো কেটে ফেলা হয়েছে, যা অত্যন্ত হৃদয় বিদারক এবং বীভৎস। অনুমান করা হচ্ছে, বনদস্যুরা হাতির মূল্যবান দাঁত সংগ্রহ করার জন্যই এই নির্মমতার দৃষ্টান্ত স্থাপন করেছে। মহকুমা বন আধিকারিক গৌরব আর ওয়াঘ দাবি করেছেন, গোটা ঘটনা তদন্ত চলছে, দোষীদের খুঁজে বার করার সব রকমের প্রয়াস অব্যাহত বলেও দাবি করেন মহকুমা বন আধিকারিক।
আমরা প্রিলিমিনারি যা দেখলাম, এটার ভিতরে তার কপালের মধ্যে দুটো গানের ছোট ইঞ্জুরি, তার এন্ট্রি পয়েন্ট পাওয়া গেছে দুটা।
হুম।
দুটাতে কেমন হয়ে গেছে, তারা ইঞ্জুরি হয়েছে, গান শট ইঞ্জুরি, মানে এইভাবে তারা মারা যায়।
হুম। হাতির যে মূল্যবান যে দাঁতগুলো, এইগুলো আসেনি?
অ্যাট প্রেজেন্টে যে জায়গায় ইঞ্জুরি করছে, ইঞ্জুরির পয়েন্টে পাওয়া গেছে, তার নিচে দাঁতের পুরো কিছু দাঁতের দাঁতের প্যাডের কিছুই নেই, সব নিয়ে গেছে।
আর কি কিনেছে হাতির থেকে?
হাতির থেকে মাংস নিয়ে গেছে প্রায় তিনশো থেকে চারশো পাঁচশো কেজি মাংস নিয়ে গেছে। পুরো মাংস নিয়ে গেছে, কান নেই, দুটো কান নেই, তারপর লেজের মাথাটা নেই, পা নেই, নিয়ে গেছে সব।
লাস্ট পর্যন্ত হাতিটা মানে কি করা হয়েছে এখন?
এখন মাত্র মারা যাওয়ার পরে এখন যে নিয়ম পোস্টমর্টম দেখলাম, তার রিপোর্ট আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে তার পোস্টমর্টম করার রিপোর্ট দেখা, in presence of S D F O, range officer সবাই মিলে এটাকে এখন পুড়িয়ে, পোড়ার পরে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমি ডক্টর কেশব দেবনাথ, আমার সঙ্গে ছিলেন doctor Abhishek Pal and doctor Arunoday Baturi.